বাড়ি বসেছিলাম, কি মনটা হলো যে যাই, বাড়িতে বসে থাকতে হবে না, হাটে যাই। এসে যাই হোক ছটায় নিলাম, চারটে বেঁচে ফেললাম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আমি এখন এই মুহূর্তে নীলমণিগঞ্জ বাজারে অবস্থান করেছি, রেল স্টেশনের পাশেই। আমার পেছনে ব্যানার দেখতে পাচ্ছেন যে বিশাল গরু মহিষের হাট আজকের থেকে আবার নতুন করে শুরু করছে। তা আমি যিনি হাট ডেকেছে তার সাথে সরাসরি কথা বলবো এবং আপনাদের সকলের সাথে তার পরিচয় করে দিব। আমার পাশেই ডান দিকে দাঁড়ানো আছে, আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম খায়রুল ইসলাম, ব্রিগেডে খায়রুল ইসলাম ওরফে মন নরম, এই বলে আমি এখন পরিচিত।
আচ্ছা, আপনি তো আমি যতটুকু শুনেছি যে আপনি আগে এই হাট পরিচালনা করতেন, এখন আবার নতুন করে উদ্যোগ নিয়ে আবার আজকে থেকে শুরু করলেন। তা আপনি আর সামনের পরিকল্পনাটা কি?
হ্যাঁ, আমার আমার এর মাঝখানে আমার একটু শারীরিক সমস্যা ছিল, বিভিন্ন কারণে আমি আঘাত পারিনি। আমি সবার সাথে সম্পৃক্ত হয়ে সবার আমার মোমিনপুর এলাকাবাসীর ইউনিয়নের প্লাস ব্যাপারীগণ নিয়ে আমি আলাপ পরিচয় করে দীর্ঘ কিছুদিন আলাপ পরিচয়ের পরে প্রথম আজকে দিয়ে আবার এই হাট উদ্বোধন করলাম।
আপনি তো আনুষ্ঠানিকভাবে হাটটা উদ্বোধন করলেন।
জি,
তা আমি দেখতে পাচ্ছি পাশে কিছু গরু আছে, অবশ্য আপনাদেরকে দেখাবো। আর প্রিয় দর্শক শ্রোতা, আমরাও চাই যে এই নীলমণিগঞ্জ চুয়াডাঙ্গার অন্তর্গত, এটা খুবই একটা, আমি একসময় ছোটবেলায় এই বাজারের খুব নাম শুনেছি, তা আমরাও চাই বাজারটা অনেক বড় হোক এবং বিশেষ করে যে নানা যে হাটটা ডেকেছে এখানে গরু, ছাগল, ভেড়া, মহিষ সবই কিছু পাওয়া যাবে। আপনারা যারা বিশেষ করে অনেক দূরে দূরে যান, দূরে না যেয়ে অবশ্যই নীলমণিগঞ্জ বাজারে আসবেন এবং এটা স্টেশনের পাশেই আপনার এটা অবস্থান। এখন আমরা কথা বলবো, আপনার পরিচয়টা আগে যদি দিতেন।
আমার নাম রবিউল হক, গ্রাম কৃষ্ণপুর।
কৃষ্ণপুর। তা আপনি মূলত গরুর ব্যাপারী, ব্যাপারী হিসেবে।
আমি
আচ্ছা, আপনি এই পেশার সাথে কতদিন আছেন?
আমি গরুর জগতে বিয়াল্লিশ বছর আছি।
বিয়াল্লিশ বছর। তা এখন এই যে আমাদের নানা নানা যে আবার নতুন করে যে উদ্যোগ নিয়েছে নীলমণিগঞ্জ বাজারে আবার নতুন করে যে হাট ডাকলো, আজকে থেকে রানিং হলো, তা আপনার এই হাট ডাকাতে আপনি কতটুকু খুশি এবং আপনার সামনে যে আপনাদের পরিকল্পনা সেটা যদি একটু বলতেন বিস্তারিত।
আমরা এই এলাকার আরও আছে, আগে জানি এখানে নিয়ে আসবো। এর আগেও আমি এই হাটে থাকতাম বা বহুত গরু বছর বেঁচে গিয়েছি। এখনো আল্লাহ নিলে তার সাথে উন্নত হবে।
হবে, মানে আপনাদের আত্মবিশ্বাস আছে যে আমরা গত দিনে যা হয়েছে হয়েছে, এখন সামনের যে পরিকল্পনা আমরা হাটটা প্রসার করব, বড় করব। প্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা আজকে প্রথম দিন যেহেতু সেই হিসাবে আহ কয়টা গরু বেচছেন সেটা যদি একটু।
এখানে মেলাই বিক্রি হয়েছে কম বেশি।
তুলনামূলকভাবে খুব সুন্দর বেচা কেনা হয়েছে।
আচ্ছা
এর সাথে ছাগল আছে, ছাগলটা আলাদা জায়গায় বিক্রি হচ্ছে।
আচ্ছা
ছাগলটাও আগামী হাটে আজকে চেষ্টা করবো এই জায়গায় একই জায়গায় আনার জন্যই। হ্যাঁ, আজকে সুন্দর বেচা কেনা হয়েছে, লোকজন হয়েছে, বহুত মানুষ হয়েছে, সবাই জানিয়েছে, শুনেছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, শোনার পর সবাই ইতি উদ্যোগ নিয়েছে, বিরাট খুশি হয়েছে।
নতুন হাট দিল, তা আপনার অনুভূতিটা আগে প্রকাশ করেন।
আসসালামু আলাইকুম।
হুম।
হাট হলে তো আমাদেরই ভালো, এলাকার ভালো, জনগণের ভালো, আমাদের নিকটে হাট পাবো, কেনা বেচা করার সুবিধা হবে, খরচও আমাদের কম হবে।
আমার বাড়ি মুন্সিগঞ্জ পশুহাট। আচ্ছা, আমি জানতাম না যে হাটে এত বেচা কেনা হবে। বাড়ি বসেছিলাম, কি মনটা হলো যে যাই, বাড়িতে বসে থাকতে হবে না, হাটে যাই। এসে যাই হোক ছটায় নিলাম, চারটে বেঁচে ফেললাম। খুব সুন্দর বেচা কেনা হয়েছে।
আচ্ছা,
যাই হোক, এই বুঝলে
তা আপনারা সামনে কি আপনারা আশাবাদী যে আশা করা যায় আপনাদের যে
যে আমি যখন আইছি আমার এক ভাই আছে, সম্পন্ন লোক যদি আসে তাহলে আরো গ্রামতে লোক আসলে এমনি বেচা কেনা হবে, আশা করা যায়।
প্রিয় দর্শক শ্রোতা, যে আপনারা শুনতে পারলেন যে আসলে তাদের একটা তারা আশাবাদী যে আগামীতে আহ হাটটা অনেক সুন্দরভাবে পরিচালনা হবে এবং এখানে বড় হবে এবং তাদের যে মূল উদ্দেশ্য তারা তাদের সেই মূল উদ্দেশ্য মূল লক্ষ্যে অবশ্যই তারা এগিয়ে যাবে।
সুন্দর বেচা কেনা হবে আগামী দিন।